হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সবাইকে আমার আরেকটি ব্র্যান্ড নিউ ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি, ব্রেড অ্যান্ড বাটার। বাটারটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল তাই একটু শক্ত হয়ে আছে, আমি এই জন্য একটু এটাকে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি।
একটু চা করে নিচ্ছি। এখন একটু মিল্ক মিক্স করে নিব। আমি লিকুইড মিল্ক এইভাবে জাল করে ফ্রিজে রেখেছিলাম। এবার আমার চাটা রেডি।
বাজার চলে এসেছে, আমি বাজারগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি।
লাঞ্চের জন্য ভাত বসিয়ে দিয়েছি, এই সাইডে ডাল বসিয়ে দিয়েছি। ডালে এখন হলুদ লবণ দিব। ডালে লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ। ডিম আর আলু সিদ্ধ দিয়েছি। ভাতটা হয়ে গিয়েছে। আজ আমি মিষ্টি কুমড়ো ভাজি করব, তাই মিষ্টি কুমড়োর খোসা ছিলে নিচ্ছি। মিষ্টি কুমড়োর খোসাটা ছিলতে আসলেই খুব ভয় লাগে, একদিন আমার হাত কেটে গেছিল।
পটলের খোসা ছেলা খুবই সহজ। মিষ্টি কুমড়োগুলো আমার সব ছেলা হয়ে গিয়েছে। আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি। এবারে আমি পটল আর আলু কেটে নিব।
আমি একটু বের হচ্ছি।
আচ্ছা, আলু ভর্তা করব, আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিম ভর্তা করব, তাই ডিম খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব কিছু কেটে রেডি করে নিয়েছি। আমি প্রথমেই ডালে বাগার দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর একটু বেশি দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো শুকনো মরিচ। আমি এখানে পটল আর আলু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, একটু পানি দিয়ে দিচ্ছি। এবারে আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে সিদ্ধ হয়। ঢেকে দিচ্ছি। এবারে আমি একটু পোস্ত দানা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পটল ভাজিটা হয়ে গিয়েছে। বেগুন ভর্তা করব আমি, তাই বেগুন চুলায় পোড়া দেব। এভাবে কেটে নিচ্ছি আমি। এই যে এভাবে আমি কেটে নিয়েছি। এখানে রসুন ঢুকিয়ে দিব। এবারে আমি এভাবে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি।
এভাবে বেগুনটা আমি এখন আস্তে আস্তে পুড়ে নিব।
আপনাদের কাছে প্রতিদিনই আমার একটা রিকোয়েস্ট থাকে, সেটা হচ্ছে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে অনেকখানি উৎসাহিত করে পরবর্তী আরেকটি নতুন ভ্লগ রেডি করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। আশা করছি ভবিষ্যতে আপনারা আরও ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবেন। আমার নতুন নতুন ভ্লগ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অন করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভ্লগ আপলোড করলে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন।
এবার আমি ভর্তাগুলো করে নিচ্ছি। এখানে আমি চিলি ফ্লেক্স করে রেখেছি, মরিচ শুকনো খোলায় টেলে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে আমি প্রথমে আলু ভর্তা করে নিচ্ছি। আলুগুলো আমি চটকে নিয়েছি। এখন আমি এখান থেকে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আলু ভর্তাটা আমার হয়ে গিয়েছে। এবারে আমি বেগুন ভর্তাটা করে নিব। বেগুন আমি প্রথমেই চেক করে নিয়েছি, তারপর আবার একটু চেক করে নিচ্ছি। এবার এখান থেকে একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আলু ভর্তায় সর্ষের তেলটা একটু বেশি লাগে, বেগুন ভর্তায় সর্ষের তেল একটু কম হলেও চলে। এই যে আমার দুটো ভর্তা হয়ে গিয়েছে। তিনটে ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি আর একটা ধনে পাতার ভর্তা করব, দেখি। এবারে আমি ধনে পাতার ভর্তাটা করে নেবো। একটু লবণ দিয়ে নিচ্ছি, আর এখান থেকে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি এখানে। এখানে মোটামুটি আলু ভর্তা, বেগুন ভর্তা, ধনে পাতা ভর্তা, মরিচ ভর্তা, আলু পটল ভাজি, ডাল আর গরুর মাংস আছে, সেটা আমি এখন গরম করে নেব।
আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। ভ্লগ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই ভ্লগটি শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।